নিলাম আমি।
আপনি যদি কেশিয়ার নির্বাচিত হয়ে যান, আল্লাহর রহমত, আপনার আল্লাহর রহমত যদি আপনার নাজিল, আপনি কেশিয়ার হয়ে গেলেন, কিন্তু আপনি কি টাকা ওই সভাপতি সেক্রেটারি সেক্রেটারি টাকা 10,000 টাকা দেয়, 20,000 টাকা দেয়, আপনি দিয়ে দেবেন?
কোনোদিন না, আমি টাকা চাইলেই দেবো না। আমি কিসের বাজেটে কিসের পারে টাকাটা চাচ্ছেন, কি করতে চাচ্ছেন, আমি সেটা জাস্টিফাই করবো, যাচাই করবো। আদৌ কি আমার সংগঠনের কাজের জন্য নিচ্ছে না বাইরে বহিরাগতদের জন্য নিচ্ছে, এটা আমি জাস্টিফাই করবো। জাস্টিফাই করার পরে যে এটা দেবো আমি।
হ্যাঁ, ইয়েস ইয়েস, হ্যাঁ, এই যে সাধারণ শ্রমিক
আগামী দিনে এই কালিগঞ্জ কোটচাঁদপুর মহেশপুর থানা মোটর শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনের ক্যাশিয়ার পদপ্রার্থী আপনাদের দোয়া এবং সমর্থন চাই।
হ্যাঁ, আমি দোয়া করছি আপনার ভোট দেবো। আরো সাধারণ শ্রমিকের বলছি আপনার ভোট দেওয়ার জন্য আপনি নির্বাচিত হন, আমি আশা রাখছি, দোয়া করছি ইনশাল্লাহ।
আমি শ্রমিক ইউনিয়নের ক্যাশিয়ার নির্বাচন করছি, আপনাদের সমর্থন এবং দোয়া চাই। করছি, আপনাদের দোয়া এবং সমর্থন চাই। আমি শ্রমিক ইউনিয়নে ক্যাশিয়ার নির্বাচন করছি, আপনারা দোয়া এবং সমর্থন চাই। মোটর শ্রমিক ইউনিয়নে নির্বাচন করছি ক্যাশিয়ার পদে, আপনাকে দোয়া এবং সমর্থন চাই। আমি মোটর শ্রমিক ইউনিয়নে ক্যাশিয়ার নির্বাচন করছি, আপনাকে দোয়া এবং সমর্থন চাই।
যাক, দোয়া করলাম, কাকা ভালো আছে।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আগামী দিনে যাতে ক্যাশিয়ার হয়ে আপনাদের সেবা যত্ন করতে পারি।
কালীগঞ্জ, jhenaidah, কোটচাঁদপুর, মহেশপুর ত্রিবার্ষিক মোটর শ্রমিক নির্বাচন। এ পর্যায়ে প্রার্থী, এখানে কয়েকজন প্রার্থী উপস্থিত আছে, তাদের কাছ থেকে কিভাবে নির্বাচন হচ্ছে এই ব্যাপারে আমরা জানবো।
আমাদের নির্বাচন নিয়ে পরিকল্পনা ধারাবাহিক শুরু হয়েছে। আগামী 5ই ফেব্রুয়ারি নির্বাচন। এই নির্বাচনে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন করে যাতে আমরা এই নির্বাচনকে উপহার দিতে পারি এবং আগামী দিনে যেই ক্ষমতায় আসুক, আমরা সবাই যেই প্রার্থী পাশ করে আসুক, তাদেরকে সমন্বয় করে আমরা সমন্বয় ভিত্তিতে যাতে আমাদের এই কালীগঞ্জ 174কে উন্নয়নের লক্ষ্যে ডেভেলপমেন্ট করতে পারি, এই লক্ষ্যে আমাদের কাজ থাকবে।
আচ্ছা, আপনি সামনের দিকে এই নির্বাচন নিয়ে আপনার পরিকল্পনা আছে কি কি?
এই পরিকল্পনা আছে আগামী দিনে নির্বাচন করে যদি আমি আসতে পারি, আমি এই শ্রমিকের দুস্থ অসহায় শ্রমিকের মাঝখানে থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা করে যাতে আমি এই সংগঠনকে শক্তিশালী করে তাদেরকে ন্যায্য দাবি ন্যায্য পাওনাকে বুঝে দিয়ে যেতে পারি।
আগামীতে যেসব নেতা ছিল, আগামীতে যেসব নেতৃবৃন্দ ছিল, তারা কেশিয়ারের কোনো মূল্যায়ন করেনি। সভাপতি, সেক্রেটারি জেনারেল, সাংগঠনিক সম্পাদক এরাই মূল্যায়ন অবমূল্যায়ন করে কেশিয়ার কাছে টাকা নিয়ে তসরুপ করেছে। আপনি কি এর প্রেক্ষিতে আপনি কি বলছেন? আপনার আগামীতে আপনি নির্বাচিত হবেন, আপনার কাছে কিন্তু টাকা পয়সা সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার, সাংগঠনিক ওরা ওইভাবে নিয়ে নেবে, তাহলে আপনি কি করতে পারবেন?
এটা আপনাদের, আমি চেষ্টা করব, আপনারা সাধারণ শ্রমিক আমার পক্ষে থাকবেন, আমি চেষ্টা করব যত বড়ই এই সংগঠনের নেতা হুমরা তোমরা আসুক না কেন, টাকাকে প্রতিহত করে আপনাদের ক্যাশ আপনাদের জায়গা বুঝ করে রাখার দায়িত্ব নিলাম আমি।
আপনি যদি কেশিয়ার নির্বাচিত হয়ে যান, আল্লাহর রহমত, আপনার আল্লাহর রহমত যদি আপনার নাজিল, আপনি কেশিয়ার হয়ে গেলেন, কিন্তু আপনি কি টাকা ওই সভাপতি, সেক্রেটারি সেক্রেটারি টাকা 10,000 টাকা দেয়, 20,000 টাকা দেয়, আপনি দিয়ে দেবেন?
কোনোদিন না, আমি টাকা চাইলেই দেবো না। আমি কিসের বাজেটে কিসের পারে টাকাটা চাচ্ছেন, কি করতে চাচ্ছেন, আমি সেটা জাস্টিফাই করবো, আমি সেটা জাস্টিফাই করব, যাচাই করব, আদৌ কি আমার সংগঠনের কাজের জন্য নিচ্ছে না বাইরে বহিরাগতদের জন্য নিচ্ছে, এটা আমি জাস্টিফাই করবো। জাস্টিফাই করার পরে যে এটা দেবো আমি।
হ্যাঁ, ইয়েস ইয়েস।
আশা রাখি।
আমাদের মধ্যে আমরা সাধারণ শ্রমিকের যে দাবি বা মতামত ওনাদের থেকে আমরা জানবো।
কথা বলতে।
আমি একজন 174-এর বাস চালক সদস্য। আমি বলতে চাই, দিবাগত 17 বছর পর একটা সুস্থ নির্বাচনের ব্যবস্থা করেছে আমাদের কিছু নেতৃবৃন্দের নিয়ন্ত্রণে। এইটা বন্ধ করার জন্য কিছু দুষ্কৃত লোক আবারও হানাদার বাহিনী নিয়ে এসে হানা দেওয়ার চেষ্টা করছে। আমি চাই এটা যেন না হয়। আর আমরা এমন যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে নিয়ে আসবো যাতে আমাদের গত 14 বছরের যে আত্মসাতের 1 কোটি কত লক্ষ টাকার হিসাব আছে তারা যেন আমাদের আদায় করে দিতে পারে। আমরা একজন যোগ্য প্রার্থীকে নির্বাচিত করে এখানে দেখতে চাই।